বন্ধুগণ, এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ নাম জপ করতে করতে বৈকুণ্ঠ লোক পৌঁছান। নারদকে দেখে ভগবান শ্রী হরিবিষ্ণু বলেন, হে দেবর্ষি, এসো, বৈকুণ্ঠে তোমার স্বাগতম। আজ হঠাৎ বৈকুণ্ঠে আসার কারণ কি? নিশ্চয়ই তুমি কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছ। নারদ বলেন, হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। আপনি তো সব জানেন, তবুও অজানা হয়ে রয়েছেন। এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় আপনারই বাস, আমার ভেতরেও আপনারই বাস। আপনি ভালো করেই জানেন যে আমি আপনার কাছে কোন মহৎ উদ্দেশ্যে এসেছি। তাই আপনার মনে যা প্রশ্ন আছে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। নারদ মুনি বলেন, হে প্রভু, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি একটি প্রশ্ন করতে চাই। হে প্রভু, ব্রহ্মাজি যখন সৃষ্টির রচনা করেন তখন নারী ও পুরুষের সৃষ্টি করেন এবং উভয়কে একে অপরের পরিপূরক বানিয়েছেন। কিন্তু হে প্রভু, হিজড়াদের সৃষ্টি কিভাবে হল, যারা সম্পূর্ণ পুরুষও নয় আবার সম্পূর্ণ নারীও নয়? ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি, আজ তুমি যথাযথ প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর মহারাজ সুধন্যের কাহিনীর মধ্যে লুকানো রয়েছে। দেবর্ষি বলেন, হে প্রভু, মহারাজ সুধন্য কে ছিলেন এবং কোন কারণে তাকে নারীর শরীর পেতে হয়েছিল? দয়া করে আপনি আমাকে মহারাজ সুধন্যের ইতিহাস বিস্তারিতভাবে শোনান। ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি, আজ আমি তোমাকে মহারাজ সুধন্যের কাহিনী শোনাচ্ছি। এই কাহিনীর মাধ্যমে তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই তুমি এই কাহিনী মন দিয়ে সম্পূর্ণ শোনো। যে এই কাহিনী সম্পূর্ণ শোনে তার পাপের নাশ হয়। দেবর্ষি বলেন, হে প্রভু, আমি এই কাহিনী সম্পূর্ণ অবশ্যই শুনব, অনুগ্রহ করে আপনি আমার কাছে সেই কাহিনী বলুন। এরপর ভগবান বিষ্ণু নারদকে মহারাজ সুধন্যের কাহিনী বলতে শুরু করেন। হে নারদ, প্রাচীনকালে পৃথিবীলোকে সুধন্য নামের একজন রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী, ধর্মপরায়ণ, সত্যধর্মের পালনকারী, সাহসী, বীর এবং ইন্দ্রিয়জয়ী। তিনি তার কর্মের মাধ্যমে বংশের গৌরব বৃদ্ধি করেছিলেন। মহারাজ সুধন্য দানশীল এবং বিদ্বান ছিলেন। তার রাজ্যের প্রজা তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট ছিল। একদিন মহারাজ সুধন্য ঘোড়ায় চেপে শিকারের জন্য বনে চলে গেলেন। তার সাথে সৈন্য এবং কিছু মন্ত্রীও ছিলেন। মহারাজ তার কানে মনোহর কুণ্ডল ধারণ করেছিলেন। তার সাথে ছিল গর্ব নামক এক ধনুক এবং তীরপূর্ণ তুনির ধারণ করে তিনি বনে ঘুরতে লাগলেন। সেই বনের পাশেই কুমার নামে একটি অরণ্য ছিল, যা দেখতে অত্যন্ত সুন্দর লাগছিল। সেই অরণ্য দেখতে সুন্দর হলেও ভয়ঙ্কর ছিল। মহারাজ সুধন্য অত্যন্ত আনন্দিত হচ্ছিলেন। যেইমাত্র মহারাজ সুধন্য কুমার নামক সেই বনে প্রবেশ করলেন, সেই মুহূর্তে তার শরীর নারী রূপে পরিবর্তিত হয়ে গেল। মহারাজের ঘোড়াটিও ঘড়ি রূপে পরিণত হল। তার সাথে আসা সমস্ত সৈন্য এবং মন্ত্রীরাও নারী হয়ে গেল। এই অপ্রত্যাশিত পরিবর্তন দেখে মহারাজ এবং সমস্ত সৈন্যরা অত্যন্ত বিস্মিত ও চিন্তিত হয়ে পড়লেন। তারা মনের মধ্যে ভাবতে লাগলেন, এটা কি হল? মহারাজ সুধন্য তার নারীরূপী শরীর দেখে অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত হলেন এবং তার সৈন্যদের বললেন, আমাদের সাথে একই অমঙ্গলের ঘটনা ঘটেছে। আমরা সবাই হঠাৎ পুরুষ থেকে নারী হয়ে গেলাম, এখন আমরা কি করব?
নারীর শরীর নিয়ে আমরা ঘরে কিভাবে যাব এবং আমি কিভাবে রাজ্য পরিচালনা করব? আমার প্রজা আমাদের দেখে কি বলবে? দেবর্ষি ভগবান বিষ্ণুকে বলতে লাগলেন, হে প্রভু, আপনি এক আশ্চর্যকর কথা বলেছেন। দেবতাদের মতো তেজস্বী রাজা সুধন্য কিভাবে নারীর শরীর পেলেন, এর কারণ কি, দয়া করে বলুন। সেই সুন্দর বনে রাজা এমন কি করেছিলেন যার ফলে তিনি নারীর শরীর পেয়েছিলেন? দয়া করে বিস্তারিতভাবে বলুন। তখন ভগবান বিষ্ণু বলতে লাগলেন, হে দেবর্ষি, এর পেছনে ভগবান শিবের মায়া রয়েছে। ভগবান শিবের মায়ার কারণেই মহারাজ সুধন্য এবং তার সৈন্যরা নারীর শরীর পেয়েছেন। তাই এখন তুমি মনোযোগ দিয়ে শোনো। একসময় ভগবান শিব এবং দেবী পার্বতী এই বনে নির্জনে ঘোরাফেরা করছিলেন। তখনই শঙ্কাদিক ঋষিরা তাদের তেজস্বী দিয়ে দশ দিক আলোকিত করে ভগবান শঙ্করের দর্শন করতে সেই বনে এলেন। শঙ্কাদিক মুনিদের কোনো ধরনের বন্ধন নেই, তারা অনুমতি ছাড়াই যে কোনো স্থানে যে কোনো সময় আসতে পারেন। যখন তারা চারজন মুনি ভগবান শঙ্করের দর্শনের জন্য সেই বনে এলেন, তখন দেখলেন দেবী পার্বতী এবং ভগবান শিব নির্জনে জঙ্গলে ঘোরাফেরা করছেন। শঙ্কাদিক মুনিদের হঠাৎ সেখানে আসতে দেখে দেবী পার্বতী অত্যন্ত লজ্জিত হলেন। দেবী পার্বতী সঙ্গে সঙ্গে ভগবান শিব থেকে দূরে সরে দাঁড়ালেন। যখন সেই চারজন মুনি দেবী পার্বতী এবং শিবকে একান্তে দেখলেন, তখন তারা তৎক্ষণাৎ সেই স্থান থেকে ফিরে নরনারায়ণের আশ্রমের দিকে চলে গেলেন। ভগবান শিব যখন দেখলেন পার্বতী লজ্জিত হয়ে দূরে দাঁড়িয়ে আছেন, তখন তিনি বলতে লাগলেন, হে প্রিয়, তুমি কেন এত লজ্জিত হচ্ছ? তারা চারজন তো আমাদের পুত্র সমান, তাদের সামনে তোমার লজ্জিত হওয়ার প্রয়োজন নেই। দেবী পার্বতী বলতে লাগলেন, হে প্রভু, একজন স্ত্রীকে তার পুত্রের সামনেও কখনো স্বামীর সঙ্গে বিহার করা উচিত নয়, তাকে সর্বদা মর্যাদায় থাকা উচিত। হে দেবর্ষি, সেই দিন থেকে যে কেউ সেই বনে যায়, সে নারী হয়ে যায়। যারা জানে যে সেই বনে শিবজির মায়া রয়েছে, তারা ভুলেও সেই বনে যায় না। মহারাজ লজ্জার কারণে বাড়ি ফিরে যাননি এবং সেই বনে এদিক ওদিক ঘুরতে লাগলেন। নারীত্ব প্রাপ্ত হওয়ার কারণে তার নাম ইলা হয়ে যায়। এভাবে মহারাজ সুধন্য ইলারূপে বনভূমিতে তার সখীদের সাথে ঘুরে বেড়াতে থাকেন। একদিন চন্দ্রের পুত্র বুদ্ধ তাকে দেখে মোহিত হয়ে যান। ইলার সুন্দর ও মণিমুগ্ধকর রূপ দেখে বুদ্ধ মন্ত্রমুগ্ধ হয়ে যান এবং সেই মুহূর্তে তার মনে ইলাকে প্রাপ্ত করার আকাঙ্ক্ষা জেগে ওঠে। ইলাও বুদ্ধের প্রতি আকর্ষণ অনুভব করে এবং তাদের মধ্যে বিবাহ সম্পন্ন হয়। কিছুদিনের মধ্যে তাদের মিলন ঘটে এবং ইলা গর্ভবতী হন।
ইলার গর্ভ থেকে এক পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় পুরুরবা, যিনি পরবর্তীতে চক্রবর্তী সম্রাট হন।
পুত্র জন্ম দেওয়ার পরও ইলা সেই বনে বসবাস করতে থাকেন। একদিন ইলা তার পূর্বের পুরুষ রূপের কথা স্মরণ করে চিন্তিত হয়ে পড়েন। তখন তিনি মুনি শ্রেষ্ঠ বশিষ্ঠের স্মরণ করেন। ইলার স্মরণ করার সঙ্গে সঙ্গেই মুনিবর বশিষ্ঠ সেই স্থানে উপস্থিত হন।
মুনিবর বশিষ্ঠ ইলাকে জিজ্ঞাসা করেন, হে দেবী, তুমি কেন দুঃখিত?
যদি কোনো গোপনীয় বিষয় না হয়, তবে আমাকে তোমার দুঃখের কারণ বলো। তখন ইলা বশিষ্ঠকে বললেন, হে মুনিবর, এই বনে আসার আগে আমি একজন পুরুষ ছিলাম, আমার নাম সুধন্য ছিল। কিন্তু এই বনে প্রবেশ করার পর আমার শরীর নারীর রূপ ধারণ করেছে।
এমন কেন হয়েছে আমাকে বলুন। তখন মুনিবর বশিষ্ঠ বললেন, হে দেবী, সম্ভবত তুমি জানো না যে এই বনে ভগবান শিবের মায়া রয়েছে। তিনি এই বনে এমন অভিশাপ দিয়েছেন যে কোনো পুরুষ এই বনে প্রবেশ করলে সে নারী হয়ে যাবে। ভগবান শঙ্করের মায়ার কারণেই তুমি নারীর শরীর পেয়েছ। তখন ইলা বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে আমার পুরনো শরীর ফিরিয়ে দিন। আমার প্রজা আমার অনুপস্থিতিতে দুঃখিত, আমি এই অবস্থায় আমার রাজ্যে ফিরে যেতে পারি না। মুনিবর বশিষ্ঠ মহারাজ সুধন্যের এই অবস্থা দেখে দুঃখিত হলেন। মহারাজ সুধন্য খুবই বীর এবং সাহসী ছিলেন, কিন্তু শিবের মায়ার কারণে তিনি নারীর রূপে পরিণত হন। বশিষ্ঠ বললেন, হে বৎস, তুমি চিন্তা করো না, আমি ভগবান শিবের কাছে প্রার্থনা করে তোমার সাহায্য করব। তখন বশিষ্ঠ সেই স্থানে বসে সমগ্র বিশ্বের মঙ্গলার্থে ভগবান শঙ্করের আরাধনা শুরু করেন। ভগবান শঙ্কর বশিষ্ঠের আরাধনায় অত্যন্ত প্রসন্ন হন এবং তাকে দর্শন দিয়ে বলেন, হে মুনিবর, আমি তোমার ভক্তিতে অত্যন্তই সন্তুষ্ট। তোমার যে কোনো ইচ্ছিত বর চাইলে চাইতে পারো। তখন মুনিবর রাজা সুধন্যকে পুনরায় পুরুষরূপ ফিরিয়ে দেওয়ার অনুরোধ করলেন। তখন ভগবান শিব বললেন, আমি ইলাকে পুরুষের শরীর প্রদান করছি, তবে রাজা সুধন্য এক মাস পুরুষ থাকবেন এবং এক মাস নারী হয়ে থাকবেন। এই কথা বলে ভগবান শিব সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। এইভাবে মুনিবর বশিষ্ঠের কৃপা এবং ভগবান শঙ্করের আশীর্বাদে মহারাজ সুধন্য এক মাসের জন্য পুরুষের শরীর লাভ করেন এবং তার রাজ্যে ফিরে গিয়ে সুখে রাজত্ব করতে থাকেন। যখন মহারাজ পুরুষের রূপে থাকতেন, তখন তিনি তার নগরে ফিরে গিয়ে রাজ্য পরিচালনা করতেন এবং যখন তিনি এক মাসের জন্য নারী রূপে থাকতেন, তখন তিনি বনেই অবস্থান করতেন। মহারাজের এমন অদ্ভুত আচরণে তার প্রজা অতিষ্ঠ হয়ে পড়ে এবং তারা আর আগের মতো মহারাজ সুধন্যকে সম্মান করত না। এদিকে যখন মহারাজ নারী রূপে ছিলেন, তখন তিনি যেই পুত্রকে বুদ্ধর থেকে পেয়েছিলেন তার নাম পুরুরবা, সে যুবক হয়ে উঠেছিল। তখন মহারাজ সুধন্য তাকে তার রাজ্য দান করে চিরতরে বনবাসে চলে যান। বনেই গিয়ে মহারাজ সুধন্য ইলা রূপে তপস্যা শুরু করেন। এরপর তিনি দেবর্ষি নারদের কাছ থেকে নবকার মন্ত্রের দীক্ষা নেন এবং দেবী পার্বতীর উপাসনা শুরু করেন। বহু বছর ধরে সেই বনে অবস্থান করে তিনি সেই মন্ত্রের জপ করতে থাকেন এবং দেবীকে সন্তুষ্ট করেন। পরবর্তীকালে ভক্তদের উদ্ধারের জন্য জগৎ জননী ভগবতী পার্বতী তাকে প্রত্যক্ষ দর্শন দেন। দয়া করে আমাকে এই শরীর থেকে মুক্তি দিন বলার পর দেবী ইলাকে আশীর্বাদ দিয়ে বলেন, হে ইলা, আজ তুমি নারী শরীর থেকে মুক্তি পাবে এবং তুমি পরম পদ লাভ করবে। দেবীর এ কথা শুনে ইলা তার শরীর ত্যাগ করে এবং পরম পদ লাভ করেন। মহারাজ সুধন্য পরমধামে চলে যাওয়ার পর পুরুরবা রাজ্য পরিচালনা করতে শুরু করেন। তারপর ভগবান শ্রী বিষ্ণু বলেন, হে দেবর্ষি, এখন শুনুন হিজড়াদের উৎপত্তির রহস্য। মহারাজ সুধন্য তার সৈন্যদের নিয়ে সেই বনে গিয়েছিলেন। তার সব সৈন্যই হিজরা হয়ে সুমেরু পর্বতের কাছে গিয়ে বাস করতে শুরু করে। তাদের থেকেই হিজরা জাতির উৎপত্তি হয়। সুতরাং বন্ধুরা, এভাবেই ভগবান বিষ্ণু নারদজিকে হিজড়াদের উৎপত্তির রহস্য বলেছিলেন। আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ধন্যবাদ।